যে সারা বাংলাদেশ প্রায় বন্যার পানিতে ডুবে গিয়েছে। বিশেষ করে আমাদের ফেনী, নোয়াখালী এবং হচ্ছে কুমিল্লা, এই অঞ্চলগুলো খুব বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। ঠিক এমন অবস্থায় আমরা হাজীগঞ্জে যারা আছি, যারা আমরা অনুভব করেছি যে আসলে বন্যার্তদের এমন ক্রাইসিস মোমেন্টে আসলে আমাদের কিছু করা উচিত, ঠিক সেই মুহূর্তে দেখছেন যে আমার আশেপাশে যারা আছে, আমরা সবাই মিলে আমরা উদ্যোগটা শুরু করেছি। আমাদের আরো কিছু স্বেচ্ছাসেবক আছে যারা স্বেচ্ছায় বন্যার্তদের জন্য কাজ করতে চায়, তাদেরকে নিয়ে মূলত আজকে আমরা এই হাজীগঞ্জ বড় ঐতিহাসিক বড় মসজিদের সামনে আমরা দাঁড়িয়েছি। আমাদের আরো কিছু স্বেচ্ছাসেবক আছে, তারা আসতেছে। তো আমরা প্রারম্ভিকভাবে আমরা কিছু তথ্য আমরা আপনাদেরকে দিই। সে তথ্যটি হলো, চাঁদপুর জেলায় প্রায় আটটি উপজেলা আছে। এই আটটি উপজেলা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে আমরা কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আটটি উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমাদের এই ভিডিওটি যারা দেখবেন, অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন। আটটি ইউনিয়নের এবং মফস্বলের এবং সদর উপজেলা যেখানে আছে, আপনার প্রত্যেকটি লোকেশনের প্রত্যেকটি পয়েন্টে আপনাদের যার যার পরিচিত নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, স্পিড বোট বা ট্রলার আছে, আপনারা দয়া করে সেগুলোকে একটু আগে ভাগে আপনারা একটু তথ্য দিয়ে রাখবেন, যাতে করে কোনো একটা অঞ্চলে বা কোনো একটা এলাকা বা কোনো একটা গ্রাম যদি রাতের মধ্যে ইনস্ট্যান্ট যদি তলিয়ে যায়, আমরা যাতে ইনস্ট্যান্ট আমরা সেই এলাকা যাতে আমরা তার আশেপাশে আমরা যাতে নৌকা ব্যবহার করে আমরা যাতে উদ্ধার কাজটা আমরা যাতে সম্পূর্ণ করতে পারি, আমরা যাতে এগিয়ে যেতে পারি, সে ব্যাপারে আপনারা অবশ্যই যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের আশেপাশে যেখানে ট্রলার, নৌকা বা স্পিড বোট আছে, আপনারা অবশ্যই তাদের সাথে একটু কন্ট্যাক্ট করে রাখবেন। এবং আমাদের এই ভিডিওতে আমরা কয়েকজন স্বেচ্ছাসেবকের আমরা নাম্বার দিয়ে রাখবো। আপনারা অবশ্যই আমাদের এই নাম্বার দেখে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ইনস্ট্যান্ট আপনাদের সহযোগিতা নিয়ে, আমরা আপনাদের সহযোগিতা নিয়ে এবং হচ্ছে ত্রাণ সামগ্রী এবং খাবার পানীয় নিয়ে আমরা সেখানে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করবো। এবং আজকে থেকে আমাদের ইনশাল্লাহ আমাদের এখানে যাদেরকে দেখছেন এবং আমাদের সংখ্যা আরো বাড়বে, সবার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা একটি ফান্ড কালেক্ট করব। সেই ফান্ডটি ইনশাল্লাহ আমার এই চাঁদপুর জেলা আমরা চিন্তা করতেছি, যাতে আমরা জানি যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এখন বন্যায় প্লাবিত, কিন্তু আগামী দুই একদিনের মধ্যে যদি আমার চাঁদপুরের কোনো উপজেলা বা চাঁদপুরের কোনো গ্রাম বা ইউনিয়ন যদি পানিতে তলিয়ে যায়, তাদের ব্যাপারে আমরা একটা পূর্ব বা আগাম প্রস্তুতি আমরা রাখতে চাচ্ছি। সেজন্য ইনশাল্লাহ আমরা আজকে থেকে আমরা কিছু ফান্ড কালেক্ট করব। ফান্ড কালেক্ট করে আমরা আমাদের কার্যক্রম আমরা ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা শুরু করব। তো যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আবারও বলছি, যে যেখান থেকে দেখছেন, ইউনিয়ন থেকে দেখছেন, গ্রাম থেকে দেখছেন, শহর থেকে দেখছেন, আপনাদের পরিচিত স্পিড বোট, নৌকা বা ইঞ্জিন চালিত নৌকা, ট্রলার থাকলে সেগুলোর সাথে আগে কন্ট্যাক্ট করে রাখবেন। এবং আমাদের এই ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোর সাথে আপনারা দয়া করে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সেখানে পৌঁছানোর চেষ্টা করবো। আমাদের শরীফ ভাই কিছু বলবেন? শরীফ ভাই বলেন, তারপর বলেন, কিছু বলুন।
সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমান প্রতিকূলতায় মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া, আল্লাহ পাক যেন আমাদের এই বন্যা কবলিত যে সকল এলাকার মানুষ রয়েছে সকলকে যেন আল্লাহ যেন ভালো রাখে। তো আমাদের কাদের যে সুন্দর একটা ইয়ে দিয়েছে, আমাদের চাঁদপুরের যে সকল উপজেলাগুলো রয়েছে সেগুলোতে আমরা বন্যা মানে আগাম প্রস্তুতি, যে বোট, ট্রলার বা নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, এগুলো দিয়ে আমরা যেন প্রস্তুত করে রাখি এবং কি কোনো প্রকার এই নিজেকে সেভ করার জন্য যা যা দরকার আমরা এগুলো যেন ইয়ে দিয়ে রাখি। পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবী যারা রয়েছে তাদেরকে তাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের জন্য ঔষধ, ত্রাণ সামগ্রী।